গাইবান্ধা দুই সদর আসনের সর্বশেষ এমপি মেম্বার অফ পার্লামেন্ট ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি আবার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এই সে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে

গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে চব্বিশ সালের সাতই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার দুটি দুইটি দুটি মামলায় উনি এজারভুক্ত তালিকাভুক্ত তো আসবেই আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা তাকে নিয়ে যাচ্ছি এবং গায়বান্দা পুলিশকে আমরা হস্তান্তর করতে পারি মালিক কে আপন ভোগনিপতি আমরা যতদূর জানি যে রাষ্ট্রপতি ওনার কোনো না বাংলাদেশের যিনি প্রথম স্পিকার বাংলাদেশের প্রথম হামিদ স্পিকার আব্দুল হামিদ উনি আমার আপন দাদা দাদা আর ওনার চাচাও একজন এমপি ছিলেন গাইবান্ধার চার আসনে আমার চাচা আমার তিন পুরুষের আমরা পার্লামেন্ট সদস্য আপনি কি স্বতন্ত্র থেকে স্বতন্ত্র থেকে এমপি ছিলেন আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যানও ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান আমি এমপি নির্বাচন এবার দেখি আমাদেরকে